আলহামদুলিল্লাহ, চলে আসলো শবে মেরাজ। এই শবে মেরাজের একটি রোজা যদি রাখতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় পাঁচ বছর রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব হবে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন। এই একটি রোজা রাখতে পারলে আল্লাহ তাআলা আপনার দুইশত বছরের গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, কিভাবে করে এই শবে মেরাজের নামাজ আদায় করবেন জানতে পারবেন। কত তারিখে শবে মেরাজ অনুষ্ঠিত হবে, কোন রাতে আমি জানিয়ে দিব। কিভাবে করে রোজা রাখবেন, কিভাবে করে নিয়াত করবেন, এমনকি ইফতারের টাইম এবং সেহরির টাইমও আমি জানিয়ে দিব। প্রিয়দিনী ভাই ও বোনেরা, কত ভিডিওতে আপনারা দেখেন, তাই আমি বলবো ধৈর্য ধরে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। শবে মেরাজের কিভাবে নফল নামাজ পড়বেন, কখন পড়বেন, কোন দিন রোজা রাখবেন, সব কিছু বিস্তারিত জানতে পারবেন। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই রজব এবং শাবান মাসে একটি দোয়া পাঠ করতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হায়াতকে বৃদ্ধি করিয়ে দিবেন, আল্লাহ তাআলা আপনার রিজিককে বৃদ্ধি করিয়ে দিবেন, আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দুঃখ কষ্টকে ইনশাআল্লাহ দূর করে দিবেন। তাই আমি সম্পূর্ণ বলে দিব আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন সেটা আমরা আগে একটু জেনে নিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরা তাওবার ভিতরে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ তাআলা যখন থেকে মা পৃথিবীকে সৃষ্টি করেছেন তারপরে আল্লাহ তাআলা গণনা করে দিয়েছেন মাস হচ্ছে বারোটি। এই বারোটি মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি মাসকে হারাম করে দিয়েছেন। যেমন এই চারটি মাস মাসের ভিতরে একটি মাস হলো রজব মাস। এই চারটি মাসের ভিতরে এই আল্লাহ তাআলা বারোটি মাসের ভিতরে চারটি মাসকে হারাম বলেছেন। মানে এই চারটি মাসে যুদ্ধ বিগ্রহ যত কিছু আছে, গীবত করা, ঝগড়া করা, গালিগালাজ করা, খারাপ কাজ করা, যত প্রকারের খারাপ কাজ আছে সব খারাপ কাজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিরত থাকতে বলেছেন। যুদ্ধ বিগ্রহ যাহা কিছু আছে সকল কিছু আল্লাহ তাআলা এই চারটি মাসের জন্য হারাম করে দিয়েছেন। এমনকি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি হাদিস যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বেশি রোজা রাখতেন শাবান মাসে, তারপরে বেশি রোজা রাখতেন এই রজব মাসে। রজব, শাবান, রমজান, রজব, শাবান, রমজান সিরিয়াল বাই। যদি সব থেকে কম রোজা রাখতেন রজব মাসে, তারপরে একটু বেশি রোজা রাখতেন শাবান মাসে, তারপরে একদম বেশি রোজা রাখতেন রমজান মাসে। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আমি বলে দিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টি রোজা রেখেছেন এবং কোন দিন কোন দিন আপনারা রোজা রাখবেন।
এমনকি একটা হাদিসের ভিতরে আছে, হাদি এই রোজাটা রাখতে পারলে, শবে মেরাজের একটি রোজা রাখতে পারলে পাঁচ বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হবে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবে। দুই শত বছরের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমি অনুরোধ করে বলবো, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। কত প্রকারের ভিডিও দেখেন, নাচ গান সিনেমা, আপনার যে পাপ হয়, আর যদি আপনি ইসলামিক ভিডিও দেখেন আপনার অনেক পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাহলে সর্বপ্রথমে আমরা জেনে নিব যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসে কয়টি রোজা রেখেছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই রজব মাস পেতেন এত পরিমাণে রোজা রাখতেন বা এত পরিমাণে ইবাদত করতেন, তারা তার ইবাদত, তার রোজা, তার নামাজ দেখেই তারা বুঝতে পারতেন যে রজব মাস চলে আসছে। সুবহানাল্লাহ। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে এমনি মাসের ভিতরে সব থেকে বেশি রোজা রাখতেন শাবান মাসে, তার থেকে একটু কম রোজা রাখতেন রজব মাসে, আর রমজান মাস পুরো একটা মাসেই তিনি রোজা রাখতেন। তাহলে আশা করি জানতে পারলেন। এখন আমরা জেনে নেব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন কোন দিন রোজা রাখতেন। নবীজি প্রতি সপ্তাহে দুইটা রোজা রাখতেন, একটা হলো সোম এবং আরেকটা হলো বৃহস্পতিবার। এই দুইটি দিন তিনি রোজা রাখতেন। কেন রোজা রাখতেন? এই দুইটি দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে প্রত্যেক বান্দার আমলনামাকে উপস্থাপন করা হয়। এমনকি সাহাবীরা নবীজি নবীজিকে জিজ্ঞাসা করলে নবীজি বলেন, সোম এবং বৃহস্পতিবার প্রত্যেক বান্দার আমলনামাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে উপস্থাপন করা হয়। এমনকি এই দুইটি দিনে আল্লাহ তাআলা শুধু দুই ব্যক্তিকে ছাড়া আর সকল ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। আর সেই দুই ব্যক্তি হলো যাহারা বাজাবাজি, যাহারা আত্মীয়তা ছিন্ন করে, সম্পর্ক বিচ্ছেদ করে, ঝগড়া বাধা ফিসাদ এইগুলো যারা সৃষ্টি করে, এই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করেন না। এই দুই ব্যক্তি ছাড়া আর যত মানুষ আছে যাহারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, মাফ চায়, আল্লাহ তাআলা সকলকে মাফ করিয়ে দেন। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সপ্তাহে দুইটা রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার এই দুইটি দিন রোজা রাখতেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও প্রতি মাসে তিনটি রোজা রাখতেন, এটাকে বলা হয় আইয়ামে বীজের রোজা। আইয়ামে বীজের রোজা রাখতেন তিনি প্রতি সপ্তাহে তেরো, চোদ্দ, পনেরো, আরবি মাস হিসাব করে প্রতি মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিনটা রোজা তিনি রাখতেন।
এবং আপনি চাইলে এই নিয়ম অনুযায়ী রোজা রাখতে পারেন। তবে এখন আমরা জেনে নিব শবে মেরাজ কত তারিখে কী বারে। প্রতিদিনই ভাই ও বোনেরা, আমি সর্বশেষে জানিয়ে দিব কীভাবে শবে মেরাজের রাত্রে আপনি নফল নামাজ পড়বেন, আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে শবে মেরাজ হচ্ছে রজব মাস হিসাবে আপনি রজব মাস হিসাবে আপনি রোজা রাখতে পারেন। ছাব্বিশ তারিখ দিন যখন চলে যাবে, তারপরে যে রাত্রে আপনি ইবাদত করবেন, এই ছাব্বিশ তারিখে আপনি শবে মেরাজ পালিত হবে। তারপরের দিন চাইলে আপনি একটি রোজা রেখে দিবেন। আর ইংলিশ মাস দুই হাজার পঁচিশ সাল জানুয়ারি মাসের সাতাশ তারিখ, সাতাশ তারিখ দিবাগত রাত্রিতে আপনি ইবাদত করবেন, তারপরে আপনি একটা রোজা রেখে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আশা করি জানতে পারলেন। আর বেশি দিন বাকি নেই, হয়তো দুই একটি দিন অথবা তার থেকেও কম বেশি বাকি আছে। তাহলে আশা করি আপনি জানতে পারলেন শবে মেরাজ কোন দিন কত তারিখে কিবারে অনুষ্ঠিত হবে। আবার আমি বলে দিচ্ছি, ইংলিশ অনুযায়ী যে দুই হাজার পঁচিশ সাল জানুয়ারি মাসের সাতাশ তারিখ দিবাগত রাত্রে সোমবার দিন গিয়েই এই শবে মেরাজ অনুষ্ঠিত হবে। তারপরের দিন আপনি চাইলে একটা রোজা রেখে দিবেন। তাহলে আশা করি জানতে পারলেন। আর আরবি মাস অনু-, অনুযায়ী রজব মাস অনুযায়ী ছাব্বিশ তারিখ দিবাগত রাতে শবে মেরাজ পালিত হবে, অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিন ভাই ও বোনেরা, জানতে পারলেন শবে মেরাজের ঘটনা। তাহলে শবে মেরাজের দিন যে আমরা একটি রোজা রাখবো, কোন দিন রাখবো, ইফতারের টাইম কখন, সেহরির টাইম কখন আমি জানিয়ে দিব। এখন আমরা জানবো আপনি চাইলে কিভাবে নিয়াত করবেন, দুই রাকাত করে করে কত রাকাত পর্যন্ত নফল নামাজ আদায় করতে পারবেন, পারেন, কোনো সমস্যা নেই। এই শবে মেরাজের রাতে আপনি চাইলে একাধিকবারে দুই রাকাত থেকে শুরু করে আপনার যত মনে চায় বারো রাকাত, চোদ্দ রাকাত, ষোলো, বিশ, চল্লিশ, পঞ্চাশ আপনি চাইলে রো-, নামাজ পড়তে পারেন। তবে আপনি যদি চান যে নামাজ পড়বেন না, তাতেও কোনো সমস্যা নেই। যেহেতু নফল নামাজ নবীজি পড়তেন, তাই আপনিও চাইলে পড়তে পারেন। তাহলে আপনি কিভাবে নামাজ পড়বেন? আপনি বাংলাতে নিয়াত করলে এভাবে করে নিয়াত করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, এভাবে করে নিয়াত করতে পারেন। আর যদি আপনি আরবিতে নিয়াত করতে চান, এভাবে করে নিয়াত করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সালাতিন নফলি রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার, এভাবে করে নিয়াত করবেন। তারপরে আপনি, আমি নিয়াত করলাম, হাত বাঁধলাম, তারপরে আপনি সর্বপ্রথমে সানা পাঠ করবেন, সুবহানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অনেক মা ও বোনেরা জানেন না যে সুবহানাকাল্লাহ হবে না সুবহানাকা আল্লাহ হবে। আমরা অনেকে জানি না যে আল্লাহ এই যে হামজ মানে আলিফ, এটা হলো, এটা হচ্ছে আলিফের জায়দা। এটা যখন মিলিয়ে পড়বেন তখন হবে সুবহানাকাল্লাহ, আর এটা যখন আপনি ভেঙে পড়বেন তখন পড়বেন সুবহানাকা আল্লাহুম্মা। তাহলে আশা করি বুঝতে পারলেন। তাহলে সানা পাঠ করবেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আপনি এরকম করে নিয়াত করলেন, তারপরে সানা পাঠ করলেন, তারপরে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলেন, তারপরে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পাঠ করলেন। তারপর আপনি চাইলে যে কোনো সূরা পাঠ করতে পারেন, তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন, সূরা সিরিয়াল বাই সিরিয়াল পাঠ করবেন। প্রথমে যদি সূরা ধরেন আপনি সূরা কুরাইশ পড়েন, দ্বিতীয় রাকাতে সূরা ফিল পড়বেন না। প্রথম রাকাতে যেই সূরা পড়বেন ওই সূরা নিচ থেকে আপনাকে পাঠ করতে হবে, তা না হলে কিন্তু আপনার নামাজটা পরিপূর্ণ হবে না, মাকরুহ হয়ে যাবে। আমি প্রথম রাকাতে সূরা ফিল পড়তেছি, দেখতে থাকুন, শিখতে থাকুন ইনশাআল্লাহ। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখন আমি সূরা ফিল পড়ে নিব। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহি বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। পাঠ করলাম। তারপরে আপনি আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গেলাম, রুকুতে পাঠ করবেন সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম পাঠ করলেন তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। তিনবার পাঠ করার পর আপনি সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবেন। কতটুকু সময় দাঁড়িয়ে থাকবেন? আপনি এক এক তাসবিহ পাঠ করা পর্যন্ত আপনি দাঁড়িয়ে থাকবেন সোজা হয়ে, সর্বনিম্ন। আর দুই তাসবিহ পরিমাণ যদি সোজা হয়ে দাঁড়িয়ে থাকেন, যেমন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, এই দুই তাসবিহ পর্যন্ত যতটুকু সময় লেগেছে এতটুকু সময় আপনি দাঁড়িয়ে থাকেন সর্বোত্তম, নামাজটা পরিপূর্ণ হবে, সুন্দরের সাথে আদায় হবে। আর যদি আপনি যদি রুকু থেকে উঠেই উঠলাম সামিআল্লাহু লিমান হামিদা বলে আবার আল্লাহু আকবার যদি নামাজ পড়েন, আপনার নামাজটা হবে না, পরিপূর্ণ হবে না। তাহলে আপনি জানতে পারলেন। তারপর আপনি সোজা হয়ে সেজদাতে চলে যাবেন। যেমন আমি রুকু থেকে দাঁড়ালাম সোজা হয়ে, এখন আমি আল্লাহু আকবার বলে সেজদাতে চলে যাব, পাঠ করবে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আপনি চাইলে তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনি আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসতে হবে। এই জায়গায় সোজা হয়ে বসা ওয়াজিব। আপনি যদি সোজা হয়ে রুকু থেকে সোজা হয়ে না দাঁড়িয়ে যদি একটু না দাঁড়িয়ে থাকেন, দুই সেজদার মাঝখানে একটু সময় যদি না বসে থাকেন, নামাজ হবে না, গুনাহগার হবেন আপনি। এবং রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, দুই সেজদার মাঝখানে দেরি করাটাও ওয়াজিব, সোজা হয়ে বসবেন দুই তাসবিহ পরিমাণ। তারপরে আল্লাহু আকবার আবার দ্বিতীয় সিজদা করেন প্রথম রাকাতে, যেমন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা পাঠ করলেন। তারপরে আপনি সোজা হয়ে বসবেন, আল্লাহু আকবার। এই জায়গায় আরেকটা জিনিস রয়ে গেছে, দুই সেজদার মাঝখানে যখন আমরা একটি সেজদা দিয়ে উঠবো, সোজা হয়ে বসবো, তখন আমরা একটি দোয়া পাঠ করব, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি অথবা রব্বি গফিরলি ওয়ারহামনি, এই দোয়াটি আমরা পাঠ করব। তাহলে আমরা প্রথম রাকাতের প্রথম রুকু দুইতে সেজদা শেষ করে নিয়েছি, এখন আমরা সোজা হয়ে দাঁড়িয়ে গেলাম। তারপর আমরা এই জায়গায় হাত বাঁধবো, বাঁধার পরে আবার সূরা ফাতিহা পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আমি এখন সূরা ইখলাস পাঠ করতেছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
পাঠ করলাম সূরা ইখলাস। তারপর আমরা দ্বিতীয় রাকাতে প্রথম রুকুতে যাব, আল্লাহু আকবার বলে গেলাম। তারপর তারপর আমরা পাঠ করব সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তিনবার পাঠ করার পরে সোজা আপনাদেরকে দাঁড়াতে হবে, যেমন সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে কমপক্ষে এক তাসবিহ পরিমাণ, যে এক তাসবিহ পরিমাণ যতটুকু সময় ওই সময়টুকু আপনাকে অপেক্ষা করতে হবে। তারপরে আপনি সোজা হয়ে দাঁড়াবেন, হ্যাঁ সোজা হয়ে দাঁড়িয়ে থাকবেন, এক তাসবিহ পরিমাণ, দুই তাসবিহ পরিমাণ দাঁড়িয়ে থাকতে পারবেন। তবে আপনি যদি তিন তাসবিহ পরিমাণ যদি সতর খোলা থাকে আপনার, যেমন তিনটা তাসবিহ, যেমন সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পড়তে যতটুকু সময় লাগে এতটুকু সময় আপনি চুপ হয়ে থাকেন, কিছু পড়তেছেন না, তাহলে আপনার নামাজটা কিন্তু ভেঙে যাবে, নামাজটা কিন্তু হবে না। তাই আপনি দুই তাসবিহ পরিমাণ থেমে থাকবেন। তারপরে আবার দ্বিতীয় রাকাতের প্রথম সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার, সেজদায় গেলাম। এবার পাঠ করব সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তিনবার পাঠ করব। পাঠ করলাম, আপনি তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত পাঠ করতে পারেন। তারপরে সোজা হয়ে বসবেন, আল্লাহু আকবার বলে বসে আপনি একটা দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, অথবা রব্বিগফিরলি ওয়ারহামনি, অথবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, এই বড় দোয়াটাও পাঠ করতে পারেন। তারপর আবার দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে সেজদায় গেলাম, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তিনবার পাঠ করলাম। এখন সোজা হয়ে বসবো, আল্লাহু আকবার বলে বসলাম। বসার পরে আপনি তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করবেন। আমি পাঠ করে দিচ্ছি, যেমন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রথমে তাশাহুদ পড়বেন, তারপরে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রথমে তাশাহুদ, দুরূদ শরীফ, এখন দোয়ায়ে মাসুরা পড়ব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপর আপনি সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ডান দিকে কীভাবে সালাম ফেরাবেন আমি দেখে দিচ্ছি। এভাবে করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এইভাবে করে সালাম ফেরালে আপনার নামাজটি পরিপূর্ণভাবে করে আদায় হয়ে যাবে। প্রিয়দিনী ভাই ও বোনেরা, তাই আশা করি জানতে পারলেন, শিখতে পারলেন কীভাবে করে নিয়ম নামাজ আদায় করবেন, নফল নামাজ নিয়াত এইভাবে করে করবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এভাবে করে আপনি নিয়াত করে আপনি দুই রাকাত করে করে আপনি চাইলে দশ রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, ষোলো রাকাত সারা রাত্র পর্যন্ত নফল নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আশা করি শবে মেরাজ কত তারিখে, হ্যাঁ কোন কোন দিন রোজা রাখতে পারেন জানতে পারলেন। এখন আসি শবে মেরাজের রোজাটা আপনি কোন দিন কত তারিখে রাখবেন। আবারও বলে দিচ্ছি, দুই হাজার পঁচিশ সাল জানুয়ারি মাসের সাতাশ তারিখ দিবাগত রাত্রে আপনি নফল নামাজ পড়লেন, পড়ার পর আপনি চাইলে পরের দিনে আপনি সেহরি খাইলেন, সেহরি খাওয়ার পর একটা রোজা আপনি রেখে দিলেন। দেখেন সেহরির সময়টা জেলা এবং আপনি যেই অবস্থা যেই জায়গায় থাকেন হয়তো দুই চার পাঁচ দশ মিনিট হেরফের আগে পরে হয়ে থাকে। তাই আমি বরিশালেরটা বলতেছি, সেহরির হয়তো শেষ টাইম পাঁচটা পনেরো মিনিট আর ইফতারের টাইম ছয়টা একচল্লিশ না যেন একচল্লিশে সম্ভবত ছয়টা একচল্লিশ। আপনি যদি আপনার এইটা করার প্রয়োজন হবে না, আপনি যেই স্থানে থাকেন ওই স্থান থেকে আপনি একটু লক্ষ্য করবেন, যখন মনে করেন অনেকগুলো মসজিদ, প্রায় চার পাঁচটা মসজিদে আজান দিয়েছে, হ্যাঁ ওই টাইমে আপনি ইফতারি করলেই আপনার ইফতারি হবে ইনশাআল্লাহ। তবে জেলা অনুযায়ী, জায়গা অনুযায়ী টাইম পরিবর্তন হয়, তাই আমি পরিপূর্ণভাবে করে সব জেলাটা সব জায়গাটা আমি বলতে পারলাম না। তাহলে আপনি চাইলে এই যে শবে মেরাজের রাতে নামাজ পড়বেন, তারপরের দিন একটা রোজা রাখলে, যদিও হাদিসটা একটু দুর্বল যে একটি রোজা রাখলে পাঁচ বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হয় ওই পরিমাণ সওয়াব হবে একটি রোজা রাখলে, এমন দুইশত বছরের গুনাহ মাফ হবে। হাদিসটা একটু দুর্বল, তারপর আপনি চাইলে আমল করতে পারেন, আল্লাহ তাআলা দিতে পারেন। তাই এইভাবে করে নামাজ পড়ে তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয়দিনী ভাই ও বোনেরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।